স্বেচ্ছায় মরণোত্তর চক্ষুদান করে অন্যের মধ্যে বেঁচে রইলেন রতনবাবু। দেশে প্রতি বছর অসংখ্য মানুষ কর্নিয়াজনিত সমস্যার কারণে অন্ধত্ব বরণ করেছেন। এরূপ অন্ধত্বের ক্ষেত্রে মানব কর্নিয়া প্রতিস্থাপনই একমাত্র চিকিৎসা। এক্ষেত্রে মরণোত্তর চক্ষুদান করে এলাকাবাসীকে উৎসাহিত করে গেলেন লাউদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম কামারদা গ্রাম নিবাসী রতন মাইতি। বয়স হয়েছিল আটাত্তর বছর। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে বৃহস্পতিবার দুপুর নাগাদ পরলোক গমন করেন তিনি। কিন্তু মৃত্যুর পূর্বে তিনি মরণোত্তর চক্ষুদানের ইচ্ছে প্রকাশ করেছিলেন। কিন্তু কোথায় কিভাবে যোগাযোগ করবেন উপায়ন্তর না পেয়ে অবশেষে পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় বিশিষ্ট সমাজসেবী তথা বনমালী চট্টা হাই স্কুলের শিক্ষক অজয় গিরির সঙ্গে। খবর পেয়েই অজয়বাবু যোগাযোগ করেন চৈতন্যপুর নেত্র নিরাময় হাসপাতালের সঙ্গে। এক্ষেত্রে সহযোগিতা করেন কাঁথির ফেয়ারফিল্ড এক্সেলেন্স এবং কলকাতার বেটার লাইফ ফাউন্ডেশন। অবশেষে বিকেল পাঁচটা নাগাদ নেত্র নিরাময় কেন্দ্রের ডাক্তারবাবুরা এসে রতনবাবুর চোখের কর্নিয়া দুটি সংগ্রহ করেন। পুরো ঘটনা চাক্ষুষ করতে পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষ রতনবাবুর বাড়িতে ভিড় জমায়। শোক সন্তপ্ত রতনবাবুর ছেলে সুদর্শন মাইতি বাবার শেষ ইচ্ছে পূরণ হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। এদিন শম্ভুরাম জানা, পীযূষ কান্তি প্রধান সহ বহু এলাকাবাসীর সঙ্গে উপস্থিত ছিলেন ফেয়ারফিল্ড এক্সেলেন্সের তেহরান হোসেন, সুনীল দাস, বেটার লাইফ ফাউন্ডেশনের শুভঙ্কর ভট্টাচার্য, বিষ্ণুপদ রায় প্রমুখ। মরণোত্তর চক্ষুদানের প্রয়োজনীয়তা উল্লেখ করে এলাকাবাসীকে এগিয়ে আসতে উৎসাহিত করেন শিক্ষক Ajay Giri. Bureau report, big news.
দেখতে পাই অনেকের একটা সমাজের যারা অন্ধ হিসাবে যারা পৃথিবীর আলো দেখতে পায়নি, তার চোখের মাধ্যমে যাতে অন্য কেউ পৃথিবীর আলো দেখতে পায়, সেজন্য আমাদের কাছে বাবা বলে গেছে যে আমার যেন মৃত্যুর পরে আমার চক্ষুটা দান করা হয়, অন্য একজন অন্ধ মানুষ যাতে উপকৃত হয়। সে কারণে আমরা যোগাযোগ করেছি। এই যোগাযোগের জন্য আমাদের প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এলাকার মাননীয় শম্ভুরাম জানা মহাশয় এবং অজয় গিরি মহাশয়, উনি বলচট্টা হাই স্কুলের শিক্ষক, ওনাদের সহযোগিতায় এই যোগাযোগের ঠিকানাটা আমার জানা ছিল না। অজয় এবং শম্ভুর যোগাযোগে এবং অপ্রাণ প্রচেষ্টা চেষ্টা করে আপনাদেরকে এনেছেন, চৈতন্যপুর থেকে ডাক্তারবাবুকে এনেছেন। এই জন্য আমরা খুব আনন্দিত এবং খুব খুশি হলাম যে বাবার এই চক্ষুটা আমি দান করতে পারলাম, কোনো একজন অন্ধ মানুষ যাতে পৃথিবীর আলো দেখতে পাবে, এটা আমরা খুব সব পরিবারের পক্ষ থেকে।
প্রথমেই আমি কন্টাই ফেয়ারফিল্ড এক্সিলেন্স এবং কলকাতার ওই যে ফাউন্ডেশন, বেটার লাইফ ফাউন্ডেশন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব। তো দেশে করোনাজনিত সমস্যা, কর্নিয়াজনিত সমস্যার কারণে বহু মানুষ অন্ধত্বের শিকার হচ্ছেন।
আর এর একমাত্র প্রতিকার বলতে আমরা জানি যে মানব কর্নিয়া যদি প্রতিস্থাপন করা যায়, তো সেক্ষেত্রে আমাদের গ্রামেরই যিনি বয়োজ্যেষ্ঠ মানুষ রতন কুমার মাইতি মহোদয়, তিনি আমাদের সেই শিক্ষাই দিয়ে গেলেন। আমি এক্ষেত্রে বলবো, এই চক্ষুদানের ব্যাপারে রতনবাবু যেন একটা আমাদের মধ্যে সচেতনতা, জনজাগরণ তৈরি করে গেছেন। আর সত্যি বলতে কি, আমরা এই মৃত্যুর দিনেও আমরা অন্তত একটা আশা নিয়ে বেঁচে থাকছি যে রতনবাবু কারু না কারুর মধ্যে তিনি বেঁচে থাকবেন। আমি অজয় কুমার গিরি, আমি বনমালীচট্টা হাই স্কুলের পদার্থবিদ্যার শিক্ষক।